আচ্ছা, যখন এরকম হবে তখন এটা টাচ করব,
হ্যাঁ। হ্যাঁ।
তখন এটা টাচ করছি। হ্যাঁ, টাচ করছি পরে এই যে এখানে অন লেখা দেখাচ্ছে, অন লেখা দেখানোর পরে এই যে এখানে হাতের চিহ্ন দেওয়া, এটাতে দিলাম।
হ্যাঁ। হ্যাঁ, অন লাগা দেখ। হ্যাঁ।
এই যে এখন ফাংশন 1000 আসছে।
হুম।
হ্যাঁ, আমি চাইলে এটা 200 করতে পারি, 200, 400, এরপরে 800, 1000, 1300, 1600, 1900, 2200, 3000ও করা যায়।
1000 আছে। হুম। হুম। 3000।
আবার এটাতে আছে টাইম দেওয়া যায়, দেখেন এই যে টাইম দেওয়া ঘড়ি।
হুম। হুম।
হ্যাঁ, এই টাইমটাতে আপনি দিবেন, দেওয়ার পরে যে দেখেন এখানে টাইম দেখাচ্ছে, এই যে প্লাস দেবো, এই যে 24 মিনিট টাইম দেওয়া হয়েছে, আবার এই যে 9 মিনিট দেওয়া হয়েছে।
টাইম দেখাচ্ছে।
হ্যাঁ, আমার এখানে চলতেছে, এই যে পানি ফুটতেছে, দেখছেন অলরেডি 10 সেকেন্ডও হয়নি পানি ফুটতেছে।
9 মিনিট দেওয়া হয়েছে। হ্যাঁ, অলরেডি ফুটতেছে।
হ্যাঁ, এই যে মাছ রান্না করছি আমি।
হুম। হ্যাঁ।
আচ্ছা, এটা হলো ইন্ডাকশন পাতিল। হ্যাঁ, এটাতে আপনার আমি কালকে এর মধ্যে 2 লিটার মতো পানি দিয়ে রান্না করছি।
হ্যাঁ। হুম। এটা কি অটো বন্ধ হয়ে গেছে এখন?
আচ্ছা, এই যে এই এই যে পাতিল উঠে ফেলেছি, বন্ধ হয়ে গেছে।
কি অটো বন্ধ হয়ে গেছে?
এটা হলো ম্যাগনেটিক পাতিল, ম্যাগনেটিক, এটাতে
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ম্যাগনেটিক। ম্যাগনেটিক ছাড়া অন্য কোনো পাতিল দিয়ে রান্না করলে ইয়া হবে?
স্টিল হবে, স্টিল।
স্টিল হবে না?
যেমন এই যে এটা সরাই ফেলি আমি, স্টিল, এটা স্টিলের চামচ, এই যে দোষে জন হয়ে গেছে, হচ্ছে না, দেখছেন?
হুম। হ্যাঁ। হচ্ছে না।
এই যে হচ্ছে না, চাকু দিতে হচ্ছে না।
হচ্ছে, হচ্ছে না।
আমার স্টিল হলেই হবে না, ম্যাগনেট লাগবে। এটা দেখেন স্টিলের গ্লাস,
হ্যাঁ। হচ্ছে না।
হচ্ছে না, দেখছেন?
হ্যাঁ।
কিছুতে কিছু হচ্ছে না, খালি ম্যাগনেটিক পাতিল দিছি, এই অন হয়ে যাবে। দেখছেন এই চলতেছে।
হ্যাঁ, অন হয়ে গেছে।
এই যে দিছি চলে না, এই যে দিছি চলে না, এই যে পাতিলটা দিছি, এই যে চলতেছে।
চলছে। চলে না। চলে না। চলতেছে।
ও, এটা হলো যে ভাতের পাতিল, এই দেখেন কত বড়।
হ্যাঁ হ্যাঁ। ঠিক আছে তো।
হ্যাঁ, এই যে গভীরতা এত, এই যে এটা হলো ভাতের পাতিল, এটা ঢাকনা হচ্ছে এই যে।
আচ্ছা, এই চুলার সাথে কি এরকম ডেকচি কি ফ্রি এরকম কোনো কি আছে?
না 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 না, সেটা আলাদা বেশি দাম রাখো। এটা হলো 4টা সেট।
কত নিচে এগুলা?
এই যে হলো ভাতের, এটা ঢাকনা সহ, এইগুলো দুইটা।
ডেকচিগুলা?
হ্যাঁ, ঢাকনা সহ দুইটা সেট।
এই পাতিলগুলা মানে কত কত নেবে দোকান থেকে কিনে গেলে?
আচ্ছা দেখাচ্ছি, এই একটা সেট, হ্যাঁ তরকারি।
হুম। হুম।
এরপরে এটা হলো যে ফ্রাই প্যান, এই তরকারি সেটের ঢাকনাটাই কি এটার মধ্যে লাগবে।
হ্যাঁ। হ্যাঁ।
এই যে ডিম ভাজা, রুটি ভাজা, মাছ ভাজা এটা করা যাবে। এটা আরেকটা আছে ছোটো, এটার মধ্যে তরকারি করা, দুধ সেমাই করা আমি করি আর কি।
ছোটো। আচ্ছা আচ্ছা।
এই হ্যান্ডেল হলো লম্বা হ্যান্ডেল, বুঝছেন?
হ্যাঁ।
এটাও লম্বা হ্যান্ডেল। এই দুটো হচ্ছে দুই পাশে হ্যান্ডেল, এই যে এটা দুই পাশে হ্যান্ডেল, এই দুটো দুই পাশে। সাইডটা হ্যান্ডি দেখেন, এই যে হ্যান্ডি সেটটা দেখেন একবার একটু। ওইটা বড় ভাতের, ওইটা হচ্ছে ফ্রাই প্যান, এটা হচ্ছে ছোটো তরকারি।
আচ্ছা,
ছোটো হলেও এটার মধ্যে আপনার 1.5 লিটার, 2 লিটার, 1.5 লিটার করা যাবে। এটার মধ্যে তরকারি, এটা ডাল, ওটা ভাজি করলেন, ওটা ভাত।
এটা বাদ। হুম।
আমি কি করি, ভাত নামানোর পরে আমি তো ভাত গলে ফেলে, ওটা প্রেশার কুকার।
আর এটা এটা হচ্ছে প্রেসার কুকার।
প্রেশার কুকারটার দাম হচ্ছে 24। আর এই যে চারটা সেট, এটি হচ্ছে 3400, চারটা সেট।
হুম। 3400 চারটা সেট। হুম।
এটা হচ্ছে আমার 3500, চুলা 3500, 2 বছর।
3500 টাকা। এটা নিচে যে কয় কয় বছর হচ্ছে? 2 বছর পূরণ হয়ে গেছে অলরেডি।
মাসে 250 টাকার বেশি বিল ওঠে না আমার।
এটা দিয়ে।
হ্যাঁ, আর এটা হচ্ছে প্রেশার কুকার।
আচ্ছা। হুম।
এটা আগের দিনের মধ্যে কাপ করে ঢুকাইতে হয় না, এর মধ্যে দিয়া এই যে অ্যাঙ্গেল না, এই অ্যাঙ্গেলে বাজে, এখানে ঘাট বাজে।
হুম। হ্যাঁ। হুম।
এই
ঢুকে গেছে। খুব সুন্দর।
একটু দেখেন, একটু ভিডিওটা দেখেন তো।
হুম।
এই যে খুলে ফেলেছে, হয়ে গেছে। এই যে একটা ভাল্ব, এই যে একটা ভাল্ব, এই যে একটা ভাল্ব,
হুম। তিনটে আছে।
তিনটা ভাল্ব। এটা হলো যে সিটি মারে।
এটা সিটি মারে, শীষ মারে আর কি।
তারপরে হ্যাঁ, এটা হলো যে প্রাথমিকভাবে ভাপ দেওয়াটা বের হয়।
হুম হুম।
আর এটা হচ্ছে গিয়ে প্রথম দিকে 1-2 মিনিট এই সিটি মারার আগে এটা দিয়ে বের হবে, বেশি প্রেশার হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন দেখা গেছে আমার রান্না হয়ে গেছে, ঢাকনা খুলতে হবে, হুট করে ঢাকনা খুলতে পারবো না আমি চাইলেই।
হুম হুম
তখন করতে হবে কি, চামচটা দিয়ে এরকম করলে সিটিটা বের হয়ে গেলে তখন এটা খুললে খুলে যাবে।
হুম।
এই যে নাট, এই যে খোপ, এই যে খোপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। খুব সুন্দর সিস্টেম।
এটা নিচে আমার 2480, এটা 6.5 লিটার।
6.5 লিটার।
6.5 লিটারে আপনার 3 কেজি 4 কেজি গরু রান্না করা, 5 কেজি, 4-5 কেজি গরু রান্না করা যাবে এটাতে।
2400 টাকার মতো, 2400 টাকার মতো নিচে। এটা দিয়ে মানে গরুর মাংস রান্না করতে গেলে মানে কয় মিনিটের মতো লাগে?
ও
মানে কষাতে হয় কয় মিনিট আর রান্নার ইয়ার জন্য পানি, মানে একেবারে একেবারে দিয়ে ফেলতে হয় সবগুলো।
কষানোটা, পানিটা গরম হতে আমি কষানো আম্মু জানে এগুলা। এটা আটকানোর পরে 3টা সিটি দিলে গরুর গোস্ত, আর 2টা সিটি দিলে মুরগি, আর আলু দিলে 1 সিটি,
হুম। আলু দিলে এক সিটি। আচ্ছা।
ডাল দিলে 2 সিটি,
ডাল দিলে দুই সিটি।
সিদ্ধ হয়ে যায় আর কি। এটা আমার আপনার আম্মা জানে। এই আর কি আমার রান্না। ও কাঠের চামচ এগুলো, এটা নিচে বাঁশের চামচ, এটা বাঁশ, এটা কাঠ না বাঁশ।
হুম।
গোল বাঁশটাকে ভাপ দিয়ে চ্যাপটা করে এটা বানানো হয়েছে, 55 টাকা মাত্র।
ঠিক আছে, অনেক সুন্দর। আচ্ছা। ওকে।